কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
তোমরা মুখে বল কৃষ্ণ, সদাই জপয়
মুখে বল কৃষ্ণ নাম, সদাই জপয় অবিরাম।
তোমার দিন তো যাইবে মহাসুখে,
দিন তো যাইবে মহাসুখে।
তোমার দিন তো যাইবে মহাসুখে।
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে। কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
কৃষ্ণ নাম গাইতে গাইতে ব্রাহ্মণ পথ ধরে চলে যাচ্ছে। রাত্রি হয়ে এসেছে বাবা। এবার মনে মনে ভাবছি, যদি একটা বিশ্রামের জায়গা পেতাম তাহলে একটু বিশ্রাম করে নিতাম। ওই তো অদূরে মনে হচ্ছে একটা মন্দির রয়েছে, যাই যাই ওই মন্দিরে গিয়ে আজকে রাত্রিটুকু আশ্রয় নিই। দেখছে মন্দিরের দরজাখানা লাগিয়ে ব্রাহ্মণ চলে যাচ্ছে। এই যে ব্রাহ্মণ, একটু দাঁড়াও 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 দাঁড়াও, চলে যাচ্ছ? আমি একজন পথের ভিখারি গো, আজকে রাত্রিটুকু যদি এই মন্দিরে থাকতে পেতাম খুব ভালো হতো। দাঁড়াও বাবু, মন্দির তো আর আমার নয়, জমিদারের মন্দির। আমি জমিদার বাবুকে জিজ্ঞাসা করে আসি, যদি তিনি তোমাকে এই মন্দিরে আজকে রাত্রিটুকু বাস করতে দেয় তাহলে তুমি থাকতে পারো। জমিদারকে গিয়ে বলে, জমিদার বাবু, একজন ভিখারি ব্রাহ্মণ আজকে রাতটুকু ওই মন্দিরে থাকতে চায়। বেশ, তাহলে ওকে একটা কথা বলে দাও, সকাল হতে হতেই যেন সে মন্দির পরিত্যাগ করে চলে যায়। ঠাকুর এসে বললেন, আচ্ছা ব্রাহ্মণ, আজকে রাতটুকু এই মন্দিরে তুমি থাকো, কিন্তু দেখো সকাল হলেই কিন্তু তুমি মন্দির ছেড়ে চলে যাবে। আচ্ছা ঠিক আছে। মন্দিরে প্রবেশ করে দেখছে গোপীনাথের মূর্তি,
মূরতি
কত স্বর্ণ অলঙ্কারে গহনাগুলি পরানো আছে।
পরানো আছে,
আহা, এত সুন্দর স্বর্ণ অলঙ্কার, যদি এই স্বর্ণ অলঙ্কারগুলো আমি একবার পেতাম তাহলে আমার প্রভু নারায়ণকে পরিয়ে দেখতাম আমার ঠাকুরকে কেমন মানিয়েছে। আহা, ভক্তের বাঞ্ছা, ভক্তের প্রেম, ভক্তের ভালোবাসা ভগবানের প্রতি। এই কথা ভাবিতে ভাবিতে ব্রাহ্মণ শয়ন করেছে। কিছুক্ষণ পর ব্রাহ্মণ যখন ঘুমিয়ে গিয়েছে, ধীরে ধীরে গোপীনাথ উঠে এসে নিজ নিজ একটা একটা করে অলঙ্কার সব নারায়ণের অঙ্গ মাঝে পরিয়ে দিয়েছে, পরিয়ে দিয়ে নিজে গিয়ে দাঁড়িয়ে গেল। সকাল হয়ে গেল। ব্রাহ্মণ কি করলেন, তাড়াতাড়ি করে ঝোলাখানা স্কন্ধে নিয়ে পথে চলে এলেন। এবার যেই না ঠাকুর মশাই গিয়ে দরজাখানা খুলে দেখছে, সর্বনাশ, এ কি, গোপীনাথের একটাও স্বর্ণ অলঙ্কার নেই, সর্বনাশ হয়ে গেছে। জমিদার বাবু, জমিদার বাবু, কি হয়েছে, এত চিৎকার করছো কেন? সর্বনাশ হয়ে গেছে। সর্বনাশ? কি সর্বনাশ? আমাদের গোপীনাথের অঙ্গে একটাও স্বর্ণ অলঙ্কার নেই। স্বর্ণ অলঙ্কার কে নিল? তবে কি কালকে রাত্রে যে ব্রাহ্মণকে তুমি থাকতে দিয়েছিলে তবে সে কি চোর? যাও, এখনো বেশি দূরে যেতে পারবে না, শীঘ্র করে তাকে ধরে নিয়ে সেই রাজসভায়। ছুটতে ছুটতে প্রহরীরা দেখছে ওই ব্রাহ্মণ পথে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। ব্রাহ্মণকে গিয়ে ধরে নিয়ে এসেছে। ব্রাহ্মণকে বলছে, বলো কেন তুমি গোপীনাথের স্বর্ণ অলঙ্কার চুরি করেছো? না না, আমি চুরি করিনি, আমি সত্যি বলছি, আমি চুরি করিনি। এখনো বলছি, শেষবারের মতো বলছি, যদি চুরি করে থাকো সবকিছু দিয়ে দাও। আপনি ঝোলা দেখেন, আমার ঝুলির মধ্যে আমার নারায়ণ ছাড়া কিচ্ছু নেই। দেখো তো প্রহরী, ওই ঝুলির মধ্যে ওর কি আছে? যেই না ঝুলিটাকে নিয়ে খুলে দেখেছে, এই তো রয়েছে গোপীনাথের সর্বকিছু স্বর্ণ অলঙ্কার। চুরি করেছ? তোমার এই দুটি হাত দিয়ে তোমার হাত কাঁপলো না ভগবানের অঙ্গ থেকে একটা একটা করে গয়না খুলে নিতে? তুমি এত নিষ্ঠুর। দাঁড়াও, জল্লাদ, জল্লাদ, যে হাত দিয়ে ওই গোপীনাথের গয়নাকে খুলে নিয়েছে ওই হাত দুটি ওর কেটে ফেলে দাও। জল্লাদ জমিদারের কথা রাখতে ওই ব্রাহ্মণের দুটি হাতকে ছেদন করে দিল। এইবার ব্রাহ্মণ বলছে, জল্লাদ, ও বন্ধু, আমার ওই স্কন্ধে আমার ওই ঝুলিটাকে তুলে দিতে পারো? আমি তোমার হাত দুটি কেটে দিলাম আর তুমি আমাকে কিনা বন্ধু বলছো? কেন? তুমি তো তোমার রাজ জমিদারের কথা স্মরণ করেছো, আমার কাছে তো কোনো তুমি অপরাধ করোনি। এটাই বৈষ্ণব বাবা, এটাই হলো ভগবানের সঙ্গে যারা প্রেম করে তাদের মনের মধ্যে কোনো অহংকার থাকে না, তারা শত অপরাধকে নিজে মানিয়ে নিতে শিখে। এরা হলো ভগবানের প্রতি যাদের ভালোবাসা।
এবার ব্রাহ্মণের স্কন্দ মাঝে ঝুলিখানা তুলে দিয়ে ব্রাহ্মণ পথে চলে যাচ্ছে। যেতে যেতে দেখছে একটা বিশাল পুষ্করিণী, অর্থাৎ পুকুর বাবা। পুকুরের মধ্যে পদ্ম ফুটে রয়েছে। মনে মনে ভাবছে, যদি ওই পদ্মটাকে তুলে আমার নারায়ণের চরণে দিতে পারতাম, তাহলে বড্ড নারায়ণের চরণটা শোভাবর্ধিত হতো। কি করি, ঝুলিটাকে রেখে এইবার ব্রাহ্মণ আমার পুকুরের জলে নেমেছে। হাত তো নিয়ে সাঁতার কাটতে পারছে না, নাকে চোখে মুখে যেই না জল সেবা করতে লেগেছে। হঠাৎ যেতে যেতে মনে মনে ভাবছে, হাত নেই তো কি হচ্ছে, আমার বদন তো রয়েছে, আমি বদন দিয়ে ওই পদ্মটাকে কেটে তুলে নিয়ে আমি নারায়ণকে সে নিবেদন করব। ডুবতে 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 গিয়ে যেই না পদ্মতে বদন দিতে যাবে, হঠাৎ দেখছে আমার দ্বিভুজ মুরলীধারী বংশীধারী আমার পদ্মের মধ্যে দাঁড়ায় আছে,
দাঁড়ায় আছে,
আর যেই না মুরলীধারী দাঁড়াইয়ে রয়েছে,
দাঁড়ায় রয়েছে।
ব্রাহ্মণ বলছে, ওগো প্রভু,
ওগো প্রভু,
তুমি আমার ওই চরণের দাস করো,
ওই চরণের দাস করো,
ওই চরণের দাস করো,
ওই চরণের দাস করো,
ওই চরণে ছাড়া করো না হে, ওই চরণে দাস করো,
চরণ ছাড়া করো না হে, ওই চরণে দাস করো,
ওই চরণে এই মিনতি চরণ ছাড়া করো না হে।
ওই
নিতাই গৌর হরি বল হরি বল।
চরণে ওই মিনতি চরণ
এরাই হলো ভগবানের প্রেম বাবা। যারা প্রেম করেছে তাদের ঘর গৃহ সব কিছু ছেড়ে দেয়। তাই রাধারানী গোবিন্দ শুনে প্রেম করে ফেলেছে, তাই তারা আর বসে থাকতে থাকতে আর থাকতে পারছে না, চমকে চমকে উঠছে। এলাইয়া বেনি ফুলের গাঁথনি,
এলাইয়া বেনে ফুলের গাথনে,
খসাই দেখাইয়ে চলি,
এলাইয়া বেনে ফুলের গাথনে, খসায় দেখে দেখি,
খোশিত বদনে চাহে মেঘ পানে,
রসিক বদনে চাহে গয় পানে,
কি কহে দোহাত তুলি,
আর কি কহে গো ভাত তুলে,
বলি কার প্রেমে আত্মহারা,
আর প্রেমে আত্মহারা,
কার প্রেমে আত্মহারা,
কার প্রেমে আত্মহারা,
সহজে অবলা তাহে কুলবালা,
সহজে অবলা ব্রজবালা,
সহজে অবলা তাহে কুলবালা,
চাহে ব্রজবালা
অবলা জাতি কুলবালা কুলের বধূ, হ্যাঁ? সে আবার থেকে থেকে বদনে হাসি দিচ্ছে আর ওই মেঘের পানে চাইছে, যেন মনে হচ্ছে মেঘে কিছু বলছে। হরি বল বাবা। ওই মেঘটা হচ্ছে কালো বর্ণ আর গোবিন্দের বর্ণ কালো, যেন মন মারালিনী ধরবে বলে ফাঁদ পেতে বসে আছে,
বসে আছে।
কিন্তু দেখে দেখে চেয়ে দেখ, সে যে সুন্দর রাজা রঝি, বয়সে কিশোরী, রাজা রঝিয়ারি,
বয়সে কিশোরী রাজার ঝিয়ারে,
তাহে কুলবধূ বালা,
তাহে কুলবধূ বালা।
আজ কুলবধূ বালা দেখ দেখ চেয়ে দেখ চেয়ে দেখ, ফাঁদ পেতেছে,
ফাঁদ পেতেছে,
বলি প্রেমের জালে ফাঁদ পেতেছে,
প্রেমের জালে ফাঁদ।